সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দন নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। ধারাবাহিক অনুযায়ী আজ আমরা পঞ্চম অধ্যায় থেকে কর্ম সন্ন্যাস যোগ দুই নং শ্লোকটি আমরা উপস্থাপন করব। আমরা গতদিন শ্রবণ করেছিলাম শ্রী ও অর্জুন উবাচ, অর্থাৎ অর্জুন ভগবানকে প্রশ্ন করেছিলেন। তো আজ ভগবান সেই প্রশ্নের উত্তরে কি বলবেন আমরা সেটাই শ্রবণ করব। আসুন আমরা ব্রতী হই। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়ণ। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং यत् কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা কর্মসন্ন্যাস যোগ শ্লোক সংখ্যা পঞ্চম অধ্যায়, শ্লোক সংখ্যা দুই। শ্রী ভগবান উবাচ, সন্ন্যাসঃ কর্মযোগঃ চ নিঃশ্রেয়স্করৌ উভৌ তয়োঃ তু কর্ম সন্ন্যাসন কর্মযোগঃ বিশিষ্যতে। অনুবাদ, পরমেশ্বর ভগবান বললেন, কর্মত্যাগ কর্মযোগ উভয়ই মুক্তিদায়ক, কিন্তু এই দুইটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অত্যন্ত সহজ সরল কথা ভগবান বলছেন, আমাদের শ্রবণ করলাম আমরা, বুঝতে অসুবিধা হলো না। বলছে কর্মত্যাগ এবং কর্মযোগ উভয়ই মুক্তি দিতে পারে, তো এ দুটোর ভিতরে কর্মযোগটা কর্মসন্ন্যাস থেকে উত্তম, শ্রেয় বলেছেন। তাৎপর্য, ইন্দ্রিয় তৃপ্তির জন্য যে সকাম কর্ম করা হয় তা মানুষকে জড়বন্ধনে আবদ্ধ করে, অর্থাৎ নিজের সুখের জন্য যে কর্ম করা হয় তাকে কি বলা হয়? তাকে সকাম কর্ম বলা হয়। তো সেই সকাম কর্ম মানুষকে জড়বন্ধনে আবদ্ধ করে রাখে। জীব যখন তার শারীরিক সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করার আশায় নানাবিধ কর্ম করে চলে, তখন সে নিশ্চিতভাবে তার কর্মের ফলস্বরূপ একটির পর একটি বিভিন্ন ধরনের দেহ ধারণ করে এই জড় জগতে ঘুরে বেড়ায় এবং তার ফলে জড়বন্ধন অনন্তকাল ধরেই চলতে থাকে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রবণ করলাম। তো ভগবান বলছেন যে কর্মত্যাগ অপেক্ষা কর্মযোগ টাই হচ্ছে মুক্তিদায়ক। কর্মযোগ কি? কর্মযোগ হচ্ছে যোগ, যোগ অর্থাৎ মিলন, জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন। যে কর্মটা ভগবানের উদ্দেশ্যে করা হয়, ভগবানের সেবা পূজা, ভগবানের গুণকীর্তন শ্রবণ, কীর্তন করা, পাঠ করা, এগুলো ভগবানের কাজ। এবং আমরা সংসারে যে কাজটা করব, যেমন আমাদের ইনকাম সোর্সটা, আমরা যে ইনকাম করছি, আয় করছি, সংসারে উন্নতির জন্য চেষ্টা করছি, সেগুলো যদি আমরা শুধু ভগবানে অর্পণ করে দেই যে আমি এটা ভগবানের জন্য করছি, সেটা তো অবশ্যই আপনি যে অর্থটা অর্জন করছেন, উপার্জন করছেন, সেটা ভগবানের সেবায় নিয়োজিত করবেন এমন চিন্তাভাবনা করে যদি করা হয়, যে সন্তানাদি মানুষ করছেন, যদি এমনভাবে আমরা চিন্তা করি যে এই সন্তান আমি ভগবানের চরণে অর্পণ করব, ভগবানের ভক্ত করব, তাদের ভগবানের বুলি শিখাবো, ভগবানের নামগুণ কীর্তন করাবো, এ ধরনের কর্ম আমরা সংসারের প্রতিটি কর্মেই যখন আমরা ভগবানকে লিঙ্ক করে দেবো, অর্থাৎ ভগবানকে যোগ করে দেবো, সেটাই হচ্ছে কর্মযোগ। আর এই কর্মযোগটা কর্মত্যাগ থেকে উত্তম বা শ্রেয়। কর্মত্যাগটা কি? মানুষ যখন সন্ন্যাস ধর্ম গ্রহণ করে তখন সে সংসার ত্যাগ করে। ত্যাগ করার পরেও যদি সে মনের দিক থেকে আসক্তি শূন্য না হতে পারে, সেটা উত্তম নয়। এই জন্য গৃহী, যিনি গৃহস্থ, গৃহস্থ যিনি গৃহে থাকবেন, গৃহে থেকেও তিনি কি করবেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ রাত্রিতে ঘুমের মাঝেও শুধুমাত্র ভগবানেরই চিন্তা করবেন। আর এটা সত্যই যে আমরা ভগবানের জন্য জীবন ধারণ করেছি এবং ভগবানের সেবা করাই হচ্ছে আমাদের একমাত্র কর্তব্য, এরকম যিনি মনে করবেন তিনি হচ্ছেন কর্মযোগের ভিতরে থাকবেন, আর এটা মুক্তিদায়ক। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন ভগবানের এই অমৃতময় বাণী থেকে আমরা কর্মযোগে আমরা লিপ্ত হই, অর্থাৎ ভগবত চরণ সেবায় আমরা লিপ্ত হই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্ত আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসদম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।